হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সাথে নিয়ে চলে এলাম অনেক দিন পরে আরও একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে। আর এটা পুরো আলাদা রকমের, দেখেই বুঝতে পারছো যে গোপুদের নিয়ে এই ভিডিওটা। আর আমাদের পাড়ায় গোপুদের নিয়ে এই প্রথমবার পিকনিক হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওতে বেশি ভয়েস দেবো না, কারণ তোমরাই দেখতেই পাচ্ছ সবাই হরিনামে মত্ত হয়ে নাচছে, গান গাইছে। আর এই জায়গাগুলোতে আমি আমার ভয়েস দেবো না, তো তোমরা সবাই ভিডিওটা দেখো। আর এই ভিডিওর প্রথমে দেখতে পেয়েছো তোমরা যে দিদা কাঁদছে, কেন কাঁদছে অবশ্যই তোমাদের ভিডিওর লাস্টে জানাবো। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, আর সবাই রাধে রাধে বলো, হরে কৃষ্ণ বলো। এখানে দেখো গোপুদেরকে সব ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর আমি মায়ের সাথেও একটু ভিডিও করেছি। আর এরপরেই এখনই শুরু হবে ভোগারতি, তো তোমরা সবাই ভোগারতি দেখো, আর সবাই অবশ্যই ভোগারতির গান করো। এখন ভোগারতি করা হয়ে গেছে, এরপর সবাই আমরা আরও একটু হরিনাম করছি আর পরিক্রমণ করছি। পরিক্রমা করে করে তারপরে আমরা হরিনাম করছি, তোমরাও দেখো।
এখন সবাই প্রণাম করে সবার চরণধুলি গায়ে মাখবে। তো চলো এরপরে আমাদের ভোগ প্রসাদ যে দেওয়া হয়েছিল সেইটা আমরা পাবো, তো দেখি।
শৈলী, এত লজ্জা পাচ্ছিস না?
তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে আরও যে সমস্ত ভক্তবৃন্দরা এসেছিলো তাদেরকে সেবা করিয়ে আমরা এখন বসেছি সেবা করতে। আর এবার বলি দিদা কেন কাঁদছে। হ্যাঁ, দিদাকে বলেছিলাম যে আজকের দিনটা তুমি কেমন কাটালে সেইটা একটু জানাও। তো সেইটা জানাতে গিয়ে দিদা একটু ভাবুক হয়ে পড়েছে এবং জানালো যে গোবিন্দকে ডাকতে হলে চোখের জল দিয়ে তবেই ডাকতে হবে। শোনো কি বলছে।
খুব আনন্দ করছি, এরকম আনন্দ গোপাল যেন তাকে ঠিকঠাক করে। আমি কাঁদবোই তো, কাঁদবো না, কাঁদার।
এরপর সবাই যে যার গোপাল নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।